আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষে যারা রয়েছে পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ করবা, পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ করতে যাচ্ছ, সামনে তোমাদের পরীক্ষা। স্পেশাল সাজেশন আমাদের চ্যানেল আমল আখলাকে ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা বিষয়ের কিন্তু তোমরা সাজেশন এখানে পেয়ে যাচ্ছ। তো স্পেশাল বুলেটিনের আজকে দেখতে পাচ্ছ বিষয় হলো ইসলামের ইতিহাস তৃতীয় পত্র, বিষয় কোড চারশত পনেরো। মানবন্টনটি এখানে রয়েছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ করে একশত নম্বর। তারপর কমন উপযোগী প্রশ্ন এখানে দিয়ে দিলাম। তারপর একটি কথা, যদি তোমরা আমাদের স্পেশাল বুলেটিনটি নিতে চাও, যেগুলো আমরা বিক্রি করে থাকি প্রতি বছর স্টুডেন্টদের জন্য, সেখান থেকে খুব ভালো কমন আছে। তো স্পেশাল বুলেটিন প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য তৈরি করে ফেলেছি। এখানে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের কাছ থেকে তোমরা সেই বুলেটিনটি গ্রহণ করতে পারবা। তো আমরা ফ্রি সাজেশন এখানে দিয়ে দিই ভিডিওর মাধ্যমে, দেখতে পাচ্ছ কমন উপযোগী প্রশ্নসমূহ। এক নম্বর প্রশ্ন, মুসলিম বাংলার ইতিহাসের উৎস পর্যালোচনা করো। তারপর দুই নম্বর হলো বখতিয়ার খলজির আক্রমণের প্রাক্কালে বাংলাদেশ বাংলার রাজনৈতিক অবস্থা বর্ণনা দাও। তারপর তিন নম্বর হলো শাসক হিসেবে সুলতান ইলিয়াস শাহের শাহকে মূল্যায়ন করো। তারপর গিয়াসউদ্দিন উইস কৃতিত্ব মূল্যায়ন করো। তারপর পাঁচ নম্বর হলো শিক্ষা সংস্কৃতিতে পৃষ্ঠপোষক হিসেবে আলাউদ্দিন হোসেন শাহের অবদান নিরূপণ করো। তারপর ছয় নম্বর হলো সোনারগাঁওয়ের স্বাধীন সুলতান হিসেবে ফখরুদ্দিন মোবারক শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। তারপর রাজা গণেশ কে ছিলেন, বাংলার সমকালীন রাজনীতির তার ভূমিকা নিরূপণ করো। বাংলাদেশের করণীয় করণী বংশের উত্থান ও পতনের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপর বাংলার বারো ভূঁইয়ার সম্পর্কে আলোচনা করো। তারপর বাংলার মোগল শাসন সমৃদ্ধকরণ এবং সুবেদার ইলিয়াস খানের কর্তৃত্ব গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। তারপর ভারত ভারতের উপমহাদেশের ভারতীয় উপমহাদেশের ইউরোপীয় বাণিজ্যিক সম্প্রদায়ের আগমন সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপর পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। তো এই ছিল তোমাদের আজকের সাজেশনগুলো। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে। আর স্পেশাল বুলেটিন, যেটা তোমাদের জন্য খুব প্রয়োজনীয় একটা বুলেটিন আমরা তৈরি করে থাকি, সেটা তোমরা গ্রহণ করতে চাইলে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনটি গ্রহণ করতে পারবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।